Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে কাছে আর কি হাজির হলাম। তো এটা ইউকের ব্লগ। অনেক দিন ধরেই আমি ভাবছি এডিট করা হচ্ছে না, তো আজকে একটু সময় পেলাম তাই জন্য এডিট করলাম। তো সকালবেলা দেখো এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। এখানে ইডলি ধোসা এই মিক্সার পাওয়া যায় রেডিমেড, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, তো সেটাই এখন বানানো চলছে।
কি চাই কি চাই?
Breakfast, breakfast.
দেখো আরেকজন দুটো থালা নিয়ে রেডি। এটা কি থালাটা কিসের জন্য? হ্যাঁ তো বুঝ, হ্যাঁ কিসের জন্য, কি খাবে?
Dosa.
Dosa না ব্রেকফাস্ট? সোম কি খাবে? ধোসা খাবে? হোল মাই থালা। এ আবার কি কথা, অর্ধেক ইংরেজি অর্ধেক বাংলা। দাদির এখানে চলে গেছে, দেখো ড্যাডি বানাচ্ছে। চ আগে আমরা খেয়ে আসি, তারপরে ধোসা খাবো। চ চলো, সব কিছুতে বাটি চামচ। কোথায় গেল
সোমেরটা ভালো হচ্ছে।
সোমেরটা? কোথায় গেল? রুটি? এটা রুটি নয়, এটা ধোসা। এটাকে সরাও, রুটি নয় ধোসা। দেখো না ধোসা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
হট কিন্তু, it's very hot.
আর রিদু নিয়ে অলরেডি চলে গেছে, রিদু নিয়ে অলরেডি ঘরে চলে গেছে। সোম হাত সর, হাত সর, হাত সর, হাত সর, হাত সর, হাত সর। It's hot, it's hot. কোথায় দাঁড়িয়েছে? দুজনের হচ্ছে দুটো দাঁড়াবার জায়গা।
যা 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 যা, গো গো গো।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে চ, ঘরে চ, ঘরে চ। তারপর বানাতে হচ্ছে।
এই তোমার এটা না, তোমারটা বানিয়ে রেখেছি। এটা দিয়ে তেলটা বেশি পড়ে গেছে জানো তো।
ভাজাটা ভালো হবে, সুন্দর হচ্ছে একেবারে। তেলটা বেশি হয়েছে বলে ভালো হয়েছে, ভাজা ভাজা হবে।
আরে না, এত তেল দেয় না, পড়ে গেছে।
হ্যাঁ গো, ভাজা ভাজা হবে। হ্যাঁ তেল দিয়েছে, মানে পড়ে গেছে, কিন্তু যা লাগা লাগবে, না হলে থেকে যাবে। চলো এটা আমার, আমি খাই।
আর একটা এটা নিয়ে যাও।
আমি আর একটাই খাবো, ওটা হোক না ঠান্ডা হোক, আমি আর একটাই খাবো, বেশি খেতে পারি না আমি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও না এখানে।
কেন?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও না
আমি ঘরে গিয়ে খাবো। কোথায় খাচ্ছে? এটা তোদের টেবিল চেয়ার খাবার। কেমন হয়েছে? ইয়াম্মি? হ্যাঁ আমার, এটা আমার। কেমন হয়েছে? বাবা ভালো বানিয়েছে? ড্যাডি?
And this is a monster hand.
হ্যাঁ মনস্টার হ্যান্ড। কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ?
And a shoe and a
মাটিতে বসে খেতে হয়, সোফার ওপর বসে কে খায়?
আজকের ওয়েদারটা মোটামুটি, বাইরে প্রচণ্ড ঠান্ডা আর তার সাথে না বেশ হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি নেই। তাই জন্য সমৃদ্ধকে বের করেছে পেছনের ব্যাকওয়ার্ডে বাবল খেলার জন্য।
কি বানাচ্ছিস এখানে?
একটা কিউব।
কিউব? তুই ডাইমেনশন কি এঁকেছিস তুই?
হ্যাঁ।
দেখো অবস্থা, কি বানাচ্ছে সিনিকা। কার থেকে শিখলি?
বাবা।
বাবার থেকে? বানাও।
হয়ে গেছে না, একটা ভাঁজ করবে তারপর গ্লু দেবে।
বানানো। আচ্ছা, বানিয়ে দেখাবে।
চলো আবার কালকে
টুপি পরিয়ে দিয়েছি দুটোকে। বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি ওরা, তাড়াতাড়ি ওরা বাবলসগুলো। আমি মোবাইল ধরে রয়েছি, আমি কাঁপছি, কাঁপ।
বাইরে এত ঠান্ডা, তার ওপর বিশাল হাওয়া দিচ্ছে। সমৃদ্ধ তো ঘরে ঢুকতেই চাইছিল না, তারপর জোরজবস্তি ঢুকিয়ে দিলাম। দেখো আমি যে বাইরে জামা কাপড়গুলো মেলতে এসেছি, আমার চাদরই উড়ে যাচ্ছে। তো এগুলো ওয়াশিং মেশিনে কেচেছি। আমি ভাবলাম বাইরে যখন ভালো হাওয়া দিচ্ছে, হাওয়াতে একটু শুকোবে হয়তো, তো সেই জন্য এই আজকেই সকালে সেগুলো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। তারপর চলে এসেছি ঘরের মধ্যে, যে বিছানাপত্রগুলো আর কি সব ভাঁজ করে দিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখবো, তার সাথে সাথে ঘরটার যা অবস্থা সেগুলো সব গোছাবো এবং ঘরটাকেও পরিষ্কার করব। আর আজকে যেহেতু শনিবার, হাজব্যান্ডেরও অফিস ছুটি এবং সমৃদ্ধুরও দেখো স্কুলও ছুটি, তো এখন টিফিন টিফিন খেয়ে বাইরের একটু খেলে এসে এখন মোবাইলে কার্টুন দেখছে, আর আমি সেই ফাঁকে এখানে ঘরটা আর কি গুছিয়ে নিচ্ছি। এই এখন সব এই খেলনাপত্র জামা কাপড় গোছাবো, খানিকক্ষণ এরকম পরিষ্কার থাকবে, তারপরে আবার যেইকে সেই হয়ে যাবে। ঘরের কাজকর্ম সেরে এসে এখন রান্নাঘরে চলে এসেছি। যে দুপুরে রান্নাবান্না সেটার জন্য কিছু প্রস্তুতি করব। তো চলো এখানে চালটা মেপে দিচ্ছি, ভাতটা বসিয়ে নেব।
এখানে আমি এখন চালটা ধুয়ে নেব। আর সকালে ব্রেকফাস্টের বাসন দেখো এখনো মাজা হয়নি, সকালে খাওয়া হয়েছিল। চালটা ধুয়ে এখন চাল আর ডাল করব একটু সমৃদ্ধের জন্য। ডালটা আমার রোজই করতে হয় সমৃদ্ধের জন্য। তো চাল ডাল বলছি, ভাত আর ডালটা বসিয়ে নেবো। চলো এখানে বাসন উপর করার পর কত জল জমে থাকে, কারণ এই জায়গাটা না একটু ঢালু, সেই জন্য এখানটা আমার একদম জল জমে থাকলে ভালো লাগে না। আমি সব সময় এখানটা ড্রাই রাখি। আর তোমরা হয়তো দেখবে আমার বেসিনের পাশে এইটা একটা সবসময় ডাস্টবিন থাকে, একটা তো এই একটা ডাস্টবিন রয়েছে, এই একটা ডাস্টবিন রয়েছে। আর এটা হচ্ছে তোমার এই দেখো লেখা আছে ফুড ওয়েস্ট অনলি, এখানে শুধু রান্নার খাবারের জিনিসপত্র, আর এগুলো হচ্ছে অন্যান্য যা আদার ফুড ওয়েস্ট ছাড়া যেসব জিনিস। এছাড়াও বাইরেও রয়েছে অনেক জিনিসপত্র, সেগুলো আলাদা ডাস্টবিন। আর তোমরা হয়তো দেখে বলতে পারো সমৃদ্ধুর এই বোতল দুটো এভাবে রেখেছে, এগুলো আমরা ফেলে দেবো। সমৃদ্ধ এখন এই বোতলে জল খায় না, বা জল দুধ জুস কিছুই খায় না, এখন বড় হয়ে গেছে এমনি খায়। তো যাই হোক, তো এটা ফুড ওয়েস্ট। তো চলো আমি এখন এইখানটা পরিষ্কার করে নিয়েছি, এই বাসনগুলো মেজে এখানে উপর করে রাখবো।
ইউকেতে ঠান্ডা হয়েছে কি হয়েছে, কাজ করা বা বাসন মাজার একটা সুবিধা রয়েছে, ঠান্ডা জলের পাশাপাশি গরম জলটাও রয়েছে, সেই জন্য বাসন মাজতে কোনো রকমই কষ্ট হয় না। বাথরুমেও যেরকম দুটো জল, সেরকম রান্নাঘরেও রয়েছে, মানে যেখানেই কল সেখানেই কিন্তু দুটো জল, একটা ঠান্ডা জলের কল আর একটা গরম জল। তো আমি কী করি, দুটোকে মিক্সড করে করি, বা অনেক সময় বেশি ঠান্ডা থাকলে শুধু গরম জলেই মাজি। তারপরে তোমাদেরকে বললাম না আজকে শনিবার, বরেরও অফিস ছুটি। আর এই যে সোফার পেছনে দেখো কত নোংরা, কত সমৃদ্ধুর খেলা পড়েছিল। তো এগুলোকে আজকে বললাম সোফাটা সরিয়ে পরিষ্কার করব। সমৃদ্ধুর খেলনা বেলনাগুলো সব বের করলাম, তারপরে এই যে হুবার দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু মেঝেটা কার্পেটে সেজন্য হুবার করতেই হয়। আর যা পারে সোফার তলায়, সোফার মানে পেছনে সব রাখে। যেহেতু এখানে কার্পেট বেছানো আমার ঘরে, সবকটা ঘরেই দোতলা একতলা বলো, তো ঝাড় দেওয়া তো যায় না, হুবার করতে হয়। ডেলি যদি হুবার না করি, একদিন পর পর তো আমাকে হুবার করতেই হয়। আর ওই কার্পেটটাও লাল, কোনো কিছু পড়লে একেবারে ফুটে ওঠে। আর কেন নোংরা পড়লে বা খাবারের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো, কাগজ ফাগজ পড়লে একদমই ভালো লাগে না। তখন তো মনে করো যেদিন হবে সেই দিনই হুবার এনে একদম পরিষ্কার করে নিই। এটা হয়েছে একটা সুবিধা হয়েছে, হুবারটা দিলে না চটজলদি এরকম পরিষ্কার হয়ে যায়। তো চলো ওদিকে আমি ভাত আর ডালটাও বসিয়ে এসেছি। ততক্ষণে হাজব্যান্ড আমাদের সোফাটা সরিয়ে টরিয়ে দিয়ে মানে ঠিকঠাক সেট করে দিয়েছে। তো আমি ভাবলাম চলো, যখন সোফার পেছনেও গোছানো হচ্ছে, মানে হুবার করা হয়েছে, বাকি পুরো হলটা করিডোর সব কিছু একেবারে হুবার করে নিই। কারণ আমি বললাম আমি একদিন পর পর করি, কিংবা যখন নোংরা হয় তখনই করে দিই।
বক্স বানানো হয়ে গেছে, বানানো হয়েছে মানে কাটিং হয়ে গেছে না রে?
হ্যাঁ।
কাটিং হয়ে গেছে, এখন শুধু গ্লু দিয়ে সেট করছে, কিন্তু ওর গ্লু লাগছে না। এই ও বক্স মানে পুরো কিউব বানিয়েছিস? ওয়াও, সুন্দর কেটে বানিয়েছে, বাহ সুন্দর হয়েছে।
তবে এতে ডাইস বানাবো,
কি বানাবে? ডাইস
গেম খেলবো।
গেম খেলবি?
খুলে গেল না বাবা।
কে শিখেছি তোকে বানানো? এরকম শিখে গেছিস? একবার দেখেই শিখে গেছিস?
হ্যাঁ।
কাজ করার আগে প্রথমে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা বসাতে না ভুলে গেছি কাজে কাজে। যেই ডাল বসাতে গেলাম তখন দেখলাম ডালের কৌটোয় ডালই নেই, তাই জন্য খানিকটা মুসুরির ডাল ভরে রাখলাম আর বাকি মুসুরির ডালটা আবার গার্ডার দিয়ে আটকে জায়গা মতো রেখে দিলাম। ডালের মধ্যে একটু আলু আর গাজর সেদ্ধ দেব, সেই জন্য আলু আর গাজরটা ছুলে তারপর টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নেব, একেবারে ডালের সাথে সেদ্ধ বসিয়ে দেব। এতক্ষণ পর অল্প একটু রোদের দেখা মিলেছে, দেখো, তাও মনে হচ্ছে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদের বাড়ির পাশেই টেস্কোতে আমি একটু গেছিলাম বাজার করতে, তো কিছু
এই সালমান আর ল্যাম নিয়ে আমি বেরোচ্ছি, ওই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি বলে ওই security র ওখানে দরজার ওখানে ক্যাঁ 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 করে বাজতে শুরু করেছে। তো আমি বেরোইনি, আমি দাঁড়িয়ে গেছি, কারণ আমার কাছে বিল আছে, আমি বিল করে বেরিয়েছি। তারপর security ছিল না, তো আবার টেস্ট করে একটা লোককে জিজ্ঞেস করলাম এটা বাজছে কেন। তো ভাগ্যিস রিসিপ্টটা নিয়েছি। ওখানে না দুটো অপশান থাকে যে তুমি রিসিপ্ট নিতে চাও কি না চাও। তো আমি প্রত্যেকবারই যখন বাজার করি তখন বলি হ্যাঁ আমার রিসিপ্ট রাখবে, হাজব্যান্ড রিসিপ্ট নেয় না। তখন আমি টেস্কোর লোকটাকে বললাম দেখো আমার রিসিপ্ট আছে, তাও আমার কেন বাজছে? তো কারণ হচ্ছে এই যে ল্যাম্পটা নিয়েছি এর মধ্যে security কিছু আছে, কিছু ব্যাপার আছে, সেই জন্য মানে আমি কিনলেও সেটা ট্যাটে করে বাদ দেয়। তো তারপরে security দৌড়ে এসছে, তারপরে security বিল দেখে বলে আচ্ছা ঠিক আছে যাও। আমি বললাম কেন বাজছে, আমি তো এটা বিল করেছি। দেখো আমার পেছনে আকাশটা কি সুন্দর লাল হয়ে রয়েছে। তখন বললো না এই ল্যাম্পটা যেহেতু কিনেছো, ল্যাম্পের অনেক দাম, তো ল্যাম্পের জন্য তো এটা security. তো চলো দেখাই তোমাদের আকাশটা, দেখো একবার আকাশটা শুধু দেখো, এটা শুধু তোমরা দেখো।
এগুলো নে, ধর। দাঁড়াও আসছি, আসছি, দাঁড়াও, এগুলো নিয়ে আমি দরজাটা বন্ধ করবো।
সোজা একেবারে রাত্রের ডিনারে এসে পৌঁছেছি, বাকি দিয়ে আর কিছু শ্যুট করতে পারিনি। তো দেখো আজকে ডিনারে রয়েছে ডিমের অমলেট, টমেটোর চাটনি, গাজর আলু দিয়ে ডাল সেদ্ধ করেছি আর মাটন, আর তার সাথে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ। আর এটাই হচ্ছে আজকের আমার ডিনার। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।